আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? মাধবপুর মানিকনগর কবরস্থান, চান্দহর সিংগাইর মানিকগঞ্জ। আজকে চলে আসছি। সুন্দর একটি গাছ তারা রোপণ করেছে, বট গাছ মূলত। এখানে চলে এসেছি আজকে জুম্মার নামাজ পড়বে ইনশাআল্লাহ। তো এই চান্দহর ইউনিয়নের সুন্দর একটি মসজিদ, এখানে কবরস্থান, ঈদগাহ এবং মেইন রাস্তা থেকে 100 গজ ভিতরে এই মসজিদটি তারা তৈরি করেছে। তো অসম্ভব সুন্দর। তো আপনাদেরকে আমি বিস্তারিত ভিতরে সব দেখাবো ইনশাআল্লাহ। তো তার পাশেই তারা সুন্দর একটি স্থাপন তৈরি করছে, সেটা হলো মাদ্রাসা। মাদ্রাসা তিনতলা ভবন করেছে তারা। যদিও এটা অনেক দেখা যাচ্ছে যে নতুন আকৃতিতে তারা এটা তৈরি করেছে। এখানে অনেক সুন্দর কারুকালাম দিয়ে তারা এই চান্দহর ইউনিয়নে সুন্দর একটি মাধবপুর গ্রামে এই মসজিদটি তারা স্থাপন করেছে। তো যারা আপনারা সুন্দর মসজিদে নামাজ পড়তে চান, তো আসলেন, ঘুরেও গেলেন এবং নামাজও পড়ে গেলেন। তো এটা হলো সেই কবরস্থান। কবরস্থানও অনেকটা নতুন। তো আপনারা চলে আসবেন। এটা উজুখানা ইনশাআল্লাহ। তাদের গেট আরও ওই সাইডেও আছে। তারা আবার সিসি ক্যামেরা, তারপর এসি সব কিছুই পরিপূর্ণভাবে তারা দিয়েছে, লাইটিং সব সুন্দরভাবে তারা তৈরি করেছে। এটা মাদ্রাসার মাঠ, বাচ্চারা যেন খেলাধুলা করতে পারে সে কারণে তারা এরকম সুন্দর একটি মাঠ রেখেছে, মাশাআল্লাহ। তো চলুন আমরা ভিতরে যাই। তারা এখানে ফুলের বাগানও করেছে এবং দেখা যাচ্ছে এখানে ঝর্ণা কি ছাড়ে না এটা?
আরে, ওয়াজের দিন ছাড়ছিল।
ও আচ্ছা, এখানে একটি সুন্দর ঝর্ণাও তারা বানিয়ে রেখেছে। তারা অনুষ্ঠানের সময় এটা হয়তোবা দিয়ে থাকে। তো আজকে শুক্রবার, তো এটাও একটা গেট, আপনারা দুই গেট দিয়ে আসতে পারবেন।
সুন্দর মাশাআল্লাহ। তারপর এখান দিয়ে আপনি ঢুকতে পারবেন। সুন্দর, আসলে জায়গাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এরকম ইসলামিক জায়গা সুন্দরটা হওয়া দরকার। আসলে আমরা বাড়ি ঘর সুন্দর করি, কিন্তু মসজিদ সুন্দর করা আমাদের আসলে দরকার। অনেক সুন্দর।
আল্লাহর মহব্বত অন্তরে পয়দা করা, আল্লাহর ভয় পয়দা করা, আল্লাহর প্রতি গভীর শ্রদ্ধা পয়দা করা। অনেক সময় দেখা যায় মহব্বতের কারণে মানুষ তার কথা মানতে বাধ্য থাকে, অনেক সময় ভয়ের কারণে মানতে বাধ্য থাকে, অনেক সময় শ্রদ্ধার কারণে তার সামনে মাথা ঝুঁকাইতে বাধ্য থাকে। অন্তরে যদি আল্লাহর মহব্বত থাকে, আল্লাহর ভালোবাসা, ভয় থাকে, শ্রদ্ধা থাকে।
অবশেষে জুম্মার শেষে ঘোরাফেরা করে কাচ্চি বিরিয়ানি খাসির, তো চলে আসুন খেতে কাচ্চি বিরিয়ানি।